যে যার কাছে আছে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিন।
পার ছবি পা
ম্যাডাম আমি কিন্তু ছবি তুলতেছি, আমি ইউটিউবে ছাড়বো
এখন।
এখন না।
আলমগীরের মার্কেটিং করে মার্কেটিং করবে।
না, আমার একটা ইয়ে আছে, ইউটিউব চ্যানেল আছে।
খাই খাই
আমার ছাদ বাগানে গাছে কে ফল চুরি করে খাচ্ছে? না না, চুরি করে খায় নাই।
পড়ে গেল।
এটা কি মানে
তারিকুল ভাই
টক টক অনেক টক,
সর্বজনীন চোর নাকি সিজনাল চোর? এটা
না, সিজনাল না, হ্যাঁ।
চিনি দিয়ে খেলে ভালো লাগবে।
আচ্ছা, thank you sir. কান
আপনার গার্ডেনিং অনেক সুন্দর।
অনেক মজা হয়েছে ভাই। আপনি প্রতিদিন এইভাবে ফল চাষ করুন, আমরা আসবো, ছাদে আসবো, খাবো দাবো, দেখবো, চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর শুধু আপনার জন্য দোয়া করব।
আমার জন্য না, আমাদের এমডি স্যারের জন্য, চেয়ারম্যান স্যারের জন্য দোয়া করবেন।
তবে এত ছোট গাছে আসলে এরকম ফল ধরা আমি দেখি নাই, একদম পুরো ভরপুর।
এর থেকে এর থেকে এর আগের বার আরো অনেক
প্রশংসনীয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আসলেই এটা সম্পূর্ণ
বেশি ধরছিল, যার ম্যাক্সিমাম গুলো খাইছে আমি আর নুরু ভাই।
এই ফলে কিন্তু
কারণ এই
কৃষকের অবদান।
প্রচুর পরিমাণ।
ফলটা আমার খুব প্রিয় ফল, আমার কাছে খুব ভালো লাগে।
হুম
প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আর এটার অবদান হচ্ছে কৃষকের। কৃষকের ভালো যত্ন নিয়েছে, সেক্ষেত্রে আলমগীর কৃষককে আমি একটু ধন্যবাদ দিব।
কৃষকের, আলমগীর কৃষক,
আচ্ছা ঠিক আছে স্যার, আরো কিছু বলেন বলার থাকলে।
চমৎকার, না আমার ভালো লাগছে আসলে আপনার।
আজকে আমি আপনাকে একটা লাউ গিফট করতেছি।
ও fine fine
তাকে লাউ গিফট করবেন, আমাকে গিফট
আচ্ছা হ্যাঁ,
fine
করবেন না?
অবশ্যই অবশ্যই।
fine fine fine, thank you thank you.
পাও নাই? ইয়া পাও না, নাই পাও নাই? নুরু ভাই, এই সরাটা থেকে আপনি পারতেছেন, এটা আমাদের আধা কেজি হবে, আধা কেজি, ঠিক আছে?
হ্যাঁ, আমি বেছে বেছে যেগুলো বড় আছে সেগুলো পাচ্ছি,
আচ্ছা ঠিক আছে, পারেন।
এটা বড় গোলাপ, ছোট গোলাপেরও না,
ছোটগুলো একটু কষ্ট হয়,
হুম
বড়গুলি আছে।
নুরু ভাই আমাদের ছাদ বাগানের গাছের ফল ফাটতেছেন।
পাকা পাকাগুলো কই?
লাউ লাউ বইটা না, আমি বইটা দেই, আমি ভিডিও করবো তো, এদিক দিয়ে আসি, আসেন। পাইছ নাইব?
রানা ভাই যাবেন না?
দাঁড়া নুর ভাই, একসঙ্গে যাই।
হুম আসেন আসেন।
পাইছো না? হ্যাঁ হ্যাঁ।
এখন আমাদের বড় ভাই আহাদ ভাই নিজে হাতে গাছের লাউ কেটে বাসায় নিয়ে যাবে।
আমাদের আমাদের টাকা পয়সার যে সাপোর্ট দেয় স্যারে, স্যারের কাছ থেকে টাকা নিয়ে গাছ লাগায়, এবং স্যারকে আজকে আমাদের বাগানে সবচেয়ে সুন্দর বা কচি যে লাউটা আছে সেটা স্যারকে গিফট দিব।
টাকাওয়ালা, এক কথায় যাকে বলে টাকাওয়ালা, সেটা প্রোভাইড করা হবে।
সাতের লাউ।
স্যারের কাছে নাইফটা দাও।
তবে আপনার সাথে সবচেয়ে ভালো লাউটাই আপনি দিলেন। হ্যাঁ,
হ্যাঁ দেখেন, ফালায় দিলে কিন্তু একদম সাততলা নিচে পড়বে।
লাউ ধরতে হবে কিন্তু আগে, নাকি আমি নিচে ধরবো আপনি কাটবেন?
যান, ধরে নিতে হবে।
বুটা ধরেন। হ্যাঁ,
হ্যাঁ, গোটা ধরে এটা কাটেন।
হ্যাঁ, হাত কাটেন না আবার।
বিসমিল্লাহ।
লাউটা খাই মজা পাওয়া যাবে, ন্যাচারাল একবার তো আজকেই খাইতে হবে হাত ভাই, আজকেই খাইতে হবে লাউ।
হ্যাঁ হ্যাঁ স্যার কিছু বলেন।
Thank you আলমগীরকে অশেষ ধন্যবাদ। আসলে কচি লাউ দেখে তো এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি।
না স্যার, বাসায় ভাবি বাচ্চা কাচ্চাদের নিয়ে একসঙ্গে খাবেন, ঠিক
ধরেন এবার ওই পাশে, এবার ওই পাশেরটা।
Thank you, thank you.
আছে?
তবে এটা আজকেই খাইতে হবে, তাহলে আরো বেশি মজা হবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা
তবে আমার বাসায় শোল মাছ আছে,
হ্যাঁ, এটা কি, এটা কি দিয়ে খাইতে হবে?
শোল মাছ, শোল মাছ
শোল মাছ, বড় চিংড়ি মাছ, এগুলো দিয়ে খেলে ভালো লাগবে।
গোড়া চিংড়ি দিলে হবে।
আমার বাসায় শোল মাছ আছে।
কুড়ি ঘন্টা হয়ে যায় মাথা দিয়ে।
দেখেন আপনার পছন্দ যেটা নিচ্ছে এটা নেন।
এটা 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 দারুণ লম্বা, অনেক লম্বা।
এটা কিন্তু একটু বয়স বেশি।
সমস্যা নাই, এটা এটা ভালো, এটা ভালো।
ভালো।
আচ্ছা দেখি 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 লাউটার একটা ভিডিও করে নেই।
দেখেন এই পাশে।
সে চলে যাচ্ছে আজকে, এই যে আমার লাউ, সে চলে যাচ্ছে আজকে বেড়াইতে।
হ্যাঁ লাউটা
হইলো ভিডিওটা খাইতে গেল কিভাবে স্যার? স্যার ভিডিওটা লাউ কাটতে গেছে আগে, আমি খালি ধরিয়ে রাখছি।
ভিডিও হয়নি?
কেন?
এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এখন নতুন করে হচ্ছে
ও
এই আমি গেলাম।
আগের গুলো ওঠে নাই?
কি?
এ নূর ভাই দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, আগের গুলো উঠছে, কিন্তু খাইতে দিছিলাম।
হুম বলেন বলেন।
আচ্ছা স্যার, এই যে অর্গানিক যে লাউ পাইছেন, মানে অর্গানিক প্রোডাক্ট, মানে সেই হিসেবে কিছু বলেন স্যার।
তবে আলমগীর চালাকি করে আরো একটা ভিডিও করে দিল,
না না না, একই, আমি ওইটা একসঙ্গে ছাড়বো।
না, এই জিনিসটা আসলে এরকম ফ্রেশ লাউ সহজে ঢাকা শহরে পাওয়া যায় না,
আচ্ছা,
পাওয়া যায় না।
সবই সারযুক্ত।
টাকা দিয়ে কিনে কিনে কিন্তু অনেক কিছু খাওয়া যাবে, বাট এটা
অনেক কিছু পাওয়া যায়। এটা
নিজে হাতে
কিন্তু হুম
এটা এটা অমূল্য,
লাউ কেটে নিয়ে
হ্যাঁ
এটা দাম অমূল্য।
খাবো লাউ, এটা অনেক দিন পর, অ্যারাউন্ড পনেরো বছর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নিজের হাতে গাছেতে লাউ পড়ছে, এটা আসলে অনেক বছর পর।
আচ্ছা, শুধু আজকে একটা না, আপনাদেরকে ইনশাল্লাহ ছাদের গাছের লাউ অসংখ্য হচ্ছে, আপনাদেরকে পরবর্তীতে আর না, টমেটোটা স্যার বাসায়, এজিএম স্যারের বাসায় যাবে,
আপনি কি আপনার টমেটো পাকলে কি আমরা পাবো?
ওকে,
আমাদের এক পিস দুই পিস দিয়ে অনেক টমেটো হয়েছে।
এজিএম স্যারের।
আচ্ছা, ইনশাআল্লাহ আমরা আশা করি আর অনেক কিছু পাবো।
আচ্ছা ঠিক, হ্যাঁ স্যার,
আলমগীরকে আমরা শুভকামনা জানাই এবং সে যাতে আরো ফল ফলাদি এটা উৎপাদন করতে পারে, সেই জন্য আমরা হ্যাঁ হ্যাঁ।
তবে এটা আলমগীরের মতো লম্বা লাউ আমারটা।
আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। অলরেডি দুইটা লাউ আমাদের আজকে কাটা হয়েছে, আর এইদিকে আবার এই এই জায়গায় আবারও সবজি ফালানো হয়েছে, আগেও ফালানো হয়েছিল, সেগুলো তোলা হয়ে গেছে, বাট এটি আবার নতুন। এই যে দেখেন অর্গানিক, কত সুন্দর সবুজ মূলা। মূলা কিন্তু একদম গ্রামের ক্ষেতের ভিতরে যেরকম হয় সেম কন্ডিশন। নাও তুমি একটু ভিডিও করে দাও।
এই যে এই লাউটি একটু দেখাও। হ্যাঁ বন্ধুরা, এই যে অলরেডি এদিকে আরো অনেক লাউ, একদম অর্গানিক। এই যে নিচ দিয়ে দেখো, নিচ দিয়ে, ঠিক আছে, এটা হচ্ছে দেখি তো। আহ,
ব্লেজারটা গায়ে দিয়ে নেন।
ব্লেজারটা পরে গেছে রে। ওই যে ওইদিকে লাউ আছে, ওইদিকে দেখো। এত সুন্দর কথাগুলো কি কারণে চলে গেল, এটা কোনো কথা হইলো? এদিকে দেখো তো, দেখি তো ওই সাইডে আরো আছে কিনা। ধরো, ওই সাইডে তো একটা লাউ ছিল। এ এটা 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 নিয়ে গেছে কেটা লাউটা? হ্যাঁ, ওখানে লাউটা ছিল, এটা নিয়ে গেছে কেটা?
নাই স্যার,
কেউ উঠছিল?
আমি আসার পর থেকে ওঠে নাই স্যার।
লাউটা নিয়ে গেছে।
টমেটো গাছে ফুল।
হ্যাঁ, লাউটা নিয়ে গেল কেটা?
ভিডিওটা সেভ দেন,
বাইরের সাইড দে। হ্যাঁ,
সেভ দেন, চার মিনিট হয়েছে।
চার মিনিট কোনো ব্যাপার না। আজ আবার নতুন লাউ গাছ রোপণ করা হয়েছে। ওই লাউ গাছটি কাটার পরে, পুরাতনগুলো কাটার পর আবার নতুন এই যে এইগুলো কাটবো, কাটার পর এইগুলো উঠবে। অলরেডি অসংখ্য লাউ ধরেছে, এটি সিজন শেষ। আর সাজনা গাছে অলরেডি অনেক ফুল আসা শুরু হয়েছে। এই যে মাথায় দেখা যায়, এই যে সেম যে ফুল ফুল আসা শুরু হয়েছে। পিছন সাইডে একটা লাউ ছিল, এই যে আমার এই সাইডে বিল্ডিংয়ের এই যে অপোজিট সাইডে একটা লাউ ছিল, এই লাউটা পাচ্ছি না, মনে হয় বিল্ডিংয়ের লোকজন নিয়ে গেছে। ওইখানে আলামিনকে জিজ্ঞাসা করতে হবে। ওরা অবশ্য বলছিল স্যার এই লাউটা পাবেন না, আমি নিয়ে যাব। বাস্তবে কি তাই হয়েছে কিনা আল্লাহ জানে, ওদেরকে ধরতে হবে।
এই যে এই একটা কাজ করো তো, এই যে ফুলের পরাগায়ন কিভাবে করে একটু দেখায় দিই। এটা হলো পুরুষ ফুল, পুরুষ ফুল এই যে এই সাইডে ধরো। এই ফুলটা অবশ্য বুড়া হয়ে গেছে, ধরো তো এখানে ধরো। যে এই ফুলটা হচ্ছে পুরুষ ফুল, আর যেটা আমাদের লাউ আছে অলরেডি, এই যে এটা হচ্ছে লাউ, মানে এটা মহিলা। এটি গর্ভাশয়ে ব্রাশ করে দিতে হবে, যে ব্রাশ করে দিলে এই ফুলটা টিকবে, মানে এই লাউটা টিকবে ইনশাল্লাহ। আর একটা ফুল দিয়ে প্রায় চারটা লাউ পরাগায়ন করা যায়, এই একটা ফুল দিয়ে চারটা লাউ পরাগায়ন করা যায়। তাই বন্ধুরা এই যে ব্রাশ করে দিতে হয় এভাবে, যে ফুলের ভিতরে যে বালির মতন অসংখ্য অণু আছে সেই সেইগুলোকে একসঙ্গে এইগুলো ব্রাশ করে দিতে হবে। যে এখানে একটু দেখাও তো, এই যে একদম কাছে। ঠিক আছে বন্ধুরা, ঠিক এভাবে দিবেন, প্রত্যেকটি লাউ টিকবে। লাস্টে শেষ হয়েছে রাইখে দিলাম। ঠিক এইভাবেই লাউ গাছে পরাগায়ন করতে হয়। ধন্যবাদ। আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, জানি না আমার এই ভিডিওটি দেখে আপনাদের কি অনুভূতি হয়। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর আমি যেহেতু একটি চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি, আশা আছে অনেক, বাট কাজ করে যাচ্ছি, কবে কি হবে তা জানি না। তবে আমি ইনশাল্লাহ এই চ্যানেলটাকে অনেক দিন যদি হায়াতে বেঁচে থাকি তাহলে আমি এটার সঙ্গে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ। এইগুলো দেখতে পাচ্ছেন, সেইগুলো হচ্ছে স্বর্ণ আলু, ঠিক আছে? এই যে স্বর্ণ আলু, স্বর্ণ আলু অনেক হয়েছে, গাছগুলো তুলো, এই যে স্বর্ণ আলু দেখা যায়। আমি এখন আমার লাউটা চুরে গেছে, সেই লাউটা কোথায় থেকে কাটছে দেখার জন্য আমি ওই সাইডে যাচ্ছি, বিল্ডিং এর অপোজিট সাইডে, রিক্স এলাকা, তবুও ধরে ধরে যাচ্ছি।
না, এই লাউটাই, এই লাউটাই ঠিক আছে। এই লাউটা নষ্ট হয়ে গেছে। এই দুন্দুল হয়েছে তো অনেকগুলো, দুন্দুলগুলো দেখা যায়।
না স্যার, হ্যাঁ এখন দেখা যায়।
এই যে ময়লাটা এনে ফালাই দিতে হবে
কোনটা স্যার এটা?
এখন না পরে। ঠিক আছে, আজকে অনেক ভিডিও করলাম। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।